নিজের ছোট্ট বারান্দায় যখন একটা ছোট্ট ধনিয়া পাতার গাছও জন্ম নেয় তখন কী যে ভালো লাগে। আর যখন আজ বারান্দায় এসে নিজের হাতে লাগানো এই পুঁই শাকের ডাঁটাগুলো আমি সংগ্রহ করছি তখন তো ভালো লাগা অন্যরকম। এই ভিডিওটা যখন করছি তখন যেহেতু পুরো দেশ অস্থিরতায় রয়েছে এবং ঘরের বাইরে যাওয়া এক প্রকার প্রায় বন্ধ, তখন আসলে শরণাপন্ন হয়েছি নিজের এই ছোট্ট বারান্দার এই পুঁই শাকগুলোতে। আর যেহেতু ইন্টারনেটে কোনো সংযোগ নেই, তাই মনে হচ্ছে সেই লকডাউনের দিনগুলোতে আমরা ফিরে গিয়েছি। পারিবারিক সময় বলি বা নিজের জন্য একটু সময়, সেগুলোতে যেন আমরা একটু বেশি মনোনিবেশ করতে পারছি। আর সিজদাও কিন্তু সেই ফোন স্ক্রিন ছেড়ে খুব ব্যস্ত হয়েছে তার পুরো খেলনাগুলো নিয়ে খেলতে। আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট বারান্দায় এত সুন্দর পুদিনা পাতা হয়েছে। আর পুদিনা পাতার ধরনটাই যেন এরকম, একবার যদি খুব ভালো করে বড় হওয়া শুরু হয় এর গ্রোথ যেন আর কোনোভাবেই থামানো যায় না। আর বারান্দা আলো করে যিনি এসেছেন আমার এই ছোট্ট গাছে, তিনি হচ্ছেন মধুমালতী। গাছটা যেহেতু নতুন তাই এক প্রকার আশা ছেড়েই দিয়েছিলাম যে এখানে হয়তো বা এবার কোনো ফুলের দেখা পাবো না। তবে আমার বারান্দা রাঙিয়ে মন ভালো করে কিন্তু চলে এসেছে এই মধুমালতী। আর এবারে উপভোগ করছি মায়ের হাতে মাখানো টক মিষ্টি পেয়ারা মাখা। আর দেখুন না সিজদা কি করছে, ওর লিখার নাকি জায়গা নেই, বই খাতাতে লিখতে আর ভালো লাগছে না, বল দেয়াল সব কিছু ভরপুর। তাই এবার লেখা শুরু করেছে তার ফুপির হাতে। আর এদিকে কিন্তু চলে এসেছি আমরা আবারও আমাদের হেয়ার প্যাক নিয়ে। আমরা প্রথমে চেয়েছিলাম যে এই ব্যস্ত জীবনে আপনাদের সবার হাতে রেডি টু ইউজ, মানে হাতে পণ্য পাওয়ার পরপরই আপনারা ব্যবহার করতে পারবেন এমন একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তবে এটার সংরক্ষণ পদ্ধতি এবং সেই সাথে লং লাস্টিং সব কিছুর কথা চিন্তা করে আমরা কিন্তু আমাদের হেয়ার প্যাকটা এনেছি পাউডার ফর্মে, এবং আলহামদুলিল্লাহ এটা আসলে কতটা কার্যকর, চুলের জন্য কতটা ভালো সেটা তো বুঝতে পারবেন যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন এবং সেই সাথে ব্যবহার করবেন। পুদিনা পাতার আরও একটা সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতে করতে বলতে চাই, আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে সাড়া পাওয়ার পরেই কিন্তু কেশবতী হার্বাল হেয়ার অয়েলের পাশাপাশি আমি খুব সাহস করে নিয়ে চলে এসেছি নিরোস হেয়ার কেয়ারের হেয়ার প্যাক, যেখানে রয়েছে প্রায় ছাব্বিশটারও বেশি উপাদান যা আপনার চুলের জন্য এত বেশি কার্যকর। আমার কাছে মনে হয় আপনি যদি কেশবতী হার্বাল হেয়ার অয়েল এবং সেই সাথে হেয়ার প্যাক আপনার চুলের সঙ্গী করে নিতে পারেন তাহলে আপনার চুলের আর কোনো সমস্যাই থাকবে না। হয়তো জিজ্ঞাসা করতে পারেন এতটা কনফিডেন্স আপনারা কিভাবে পাচ্ছেন। অবশ্যই আমরা যখন একটা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিয়েছি বা তুলে দেওয়ার চিন্তা করেছি, তার আগে নিজেরা এক্সপেরিমেন্ট করেছি, সেই সফলতার হাত ধরেই আসলে বলতে চাই চুলের যত্নে আমরাই সেরা। আর এখানে নীর কিন্তু কিছু কাজ করছে, চুলের যে হেয়ার কেয়ার এবং হেয়ার অয়েল রয়েছে সেটার ফটোশ্যুট করছে। আর আমাদের কেশবতী হার্বাল হেয়ার অয়েল, যেটা আসলে আপনাদের ভালোবাসায় আপনাদের চুলের সঙ্গী করে নিয়েছেন আপনারা এতদিনে, সেই হেয়ার কেয়ারটা কিন্তু চলে এসেছে একটা নতুন মোড়কে। অনেকেই হয়তো জানেন যারা রেগুলার আমার vlog দেখেন যে আগের কন্টেইনারে একটু সমস্যা থাকায় আমি কিন্তু আপনাদের সুবিধার্থে এই ধরনের কন্টেইনারগুলো এবার নিয়ে এসেছি। আশা করি ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা এবার হবে না। এবং একই সাথে বলতে চাই যে আমরা এত বেশি ইনগ্রিডিয়েন্টস এখানে আরও বেশি যোগ করেছি যেটা আগের থেকে আরও অনেক বেশি উন্নত। এতদিন যে তেলটা আপনারা ব্যবহার করেছেন সেটা তো অবশ্যই ভালো ছিল, কিন্তু এবার হেয়ার অয়েলটা আরও অনেক বেশি ভালো। তাই খুব কনফিডেন্সের সাথে আমি বলতে পারি চুলের যত্নে আমরাই সেরা। আর এবারে আপনাদের সাথে শেয়ার করব একটা লিকুইড মিল্কের রিভিউ। সেটা হচ্ছে স্যাফরন। এটা বলা হচ্ছে যে এটা একটা অর্গানিক মিল্ক এবং এটা আপনারা পেয়ে যাবেন ধানমন্ডির আগোরাতে। আমি শুধু একটা কথাই বলবো, এত ভেজালের ভিড়ে আপনারা যদি খাঁটি কোনো একটা প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু চোখ বন্ধ করে এই মিল্কটা আপনারা ট্রাই করতে পারেন। আমি যখন এটা ট্রাই করেছি আমার কাছে এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষের একটাই কথা হচ্ছে, আমরা এরপর থেকে আর অন্য কোনো ব্র্যান্ডের হয়তো বা লিকুইড মিল্ক ট্রাই করব না। বাজারে যে অন্যান্য লিকুইড মিল্কগুলো পাওয়া যায় তার থেকে এটার প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা। তবে আমার কাছে মনে হয়েছে যেহেতু প্রাইস বেশি অবশ্যই আমি এক্সট্রা কিছু পাবো, এবং আপনি আপনি এক্সট্রা কী পাচ্ছেন সেটা তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনি এটা ট্রাই করবেন। এটা ট্রাই করার পর আমার কাছে মনে হয় না আমি আর অন্য কোনো লিকুইড মিল্ক কখনো ট্রাই করব। আমার ভিডিওর মাধ্যমে আমি সবসময় চাই ভালো জিনিসের কোনো খোঁজ পেলে আপনাদেরকে সেই খোঁজটা দেওয়ার। আপনারা যদি কখনো এই স্যাফরন মিল্ক ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। যারা দেখা যায় যে ছোট বাচ্চাদেরকে লিকুইড মিল্ক খাওয়ান তাদের জন্য আমি বলবো এটা one of the best solution. আজ দুপুরে আমার বাসায় রান্না হয়েছে ডাল দিয়ে পুঁই শাক এবং সেই সাথে আছে মাছ ফ্রাই। আর অন্যদিকে আমাদের কিন্তু মারিয়াপুর চানাচুরের অর্ডারও ছিল। আমরা একটু আগেই রেডি করে ফেলছিলাম আর ওয়েট করছিলাম কবে আসলে ইন্টারনেট স্বাভাবিক অবস্থায় আসবে। সব কিছুই আসলে রেডি, আপনাদের সকল প্রোডাক্ট রেডি, শুধুমাত্র ইন্টারনেটের প্রবলেমের কারণেই আমরা সেটা সময় মতো আপনাদের হাতে পৌঁছে দিতে পারছি না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর এদিকে চলে এসেছি বিকেলের নাস্তায়। আজকে আমরা উপভোগ করব নীরের হাতে খুবই মজার নুডলস। আমরা বাসায় যেই আসলে নুডলস রান্না করি না কেন, ওর হাতে নুডলসটা কেন জানি আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তাই যে কেউ আসলেই যদি নুডলস রান্না আমাদের করতে হয় তখনই দেখা যায় যে অটোমেটিক দায়িত্বটা ওর কাঁধে চলে যায়। আর আজকে একদম চিংড়ি মাছ, সেই সাথে মুরগির মাংস, সসেস, আরও বিভিন্ন উপাদানে কিন্তু তৈরি করা হচ্ছে আজকের নুডলসটা। একটু স্পেশাল ওয়েতেই করা হচ্ছে, বাট ও যখন একদম নর্মালভাবে করে শুধুমাত্র একটা ডিম দিয়ে, তখনও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজ সন্ধ্যায় ছোট বোনের হাতের এই মজাদার নুডলস এবং বরিশাল থেকে পাঠানো ছোট ভাইয়ের একটা সুন্দর সন্ধ্যার চিত্রর মাধ্যমে শেষ করবো আজকের vlog. ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।